তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। আর্জেন্টিনার ফ্যানদের তো এখন সুখের দিন, আর আমরা ব্রাজিলিয়ান ফ্যানরা, আমাদের জীবন রয়ে গেছে বাপ্পারাজের এই গানটার মতো, যে তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে। কিচ্ছু করার নাই, ঠিক আছে? কালকে সাপোর্ট করছিলাম কানাডা ভিসা পাওয়ার জন্য, কানাডারে সাপোর্ট করছিলাম যে কানাডা জিত। যদি কালকে কানাডা জিততো, তাইলেও তো আর্জেন্টিনা বাড়িতে যাইতে পারতো না। ওই কানাডারে একেবারে রাস্তায় নামাই দিছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা কিন্তু ওই যে সৌদি আরবের থেকে খেজুর খাওয়ার পর দুর্দান্ত ফর্মে আছে, তাদের হারানোর মতো ক্ষমতা কারো নাই। আর এখন তো যে টিম আছে মাঠে, তাদেরকে তো মানে ফাইনালে তো ধরতে পারবো না। এই যে কলম্বিয়া আর উরুগুয়ে, তারা তো জীবনও পারবো না, আর্জেন্টিনারে ধরার মতো ক্ষমতা তাদের নাই। একমাত্র আমরা ব্রাজিল পারতাম, কিন্তু আমরা ব্রাজিল তো মাঠেই নাই, আমরা তো আগেই বিমানের টিকিট ধরাই দিছে উরুগুয়ে। তো সমস্যা নাই বন্ধুরা, তোমরা আমাদের চিরশত্রু আছো, থাকবে, ঠিক আছে। আমরা তোমাদের সাপোর্ট করব না, আমরা হয়তো উরুগুয়ে জিল, নয়তো আমরা কলম্বিয়া জিল হয়ে আমরা ফাইনালে ফিরে আসব, ঠিক আছে বন্ধুরা? শুভকামনা, তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো থেকো।